প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের হচ্ছে একটা এক্সক্লুসিভ তথ্য দেব। আপনাদেরকে বলে রাখি, আমি এখন আছি হরিপুর তিস্তা ব্রিজ ব্রিজ পয়েন্টে। আপনাদেরকে বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজ এর উদ্বোধনী উদ্বোধন হবে, সেই তারিখ ঘোষণা করা হয়েছে। হরিপুর তিস্তা ব্রিজের উদ্বোধন হবে হচ্ছে আগামী আগস্ট মাসের দুই তারিখ সকাল এগারোটায় উদ্বোধন অনুষ্ঠান রয়েছে। সেই উদ্বোধনের মধ্য দিয়ে এবং হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ দুই আগস্ট বিকালবেলা হচ্ছে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। উদ্বোধন অনুষ্ঠানটা হবে সকাল এগারোটায়। আমরা হচ্ছে সুন্দরগঞ্জ পেজের উদ্যোগে সরাসরি লাইভ সম্প্রচার করব এবং হচ্ছে সারাদিন থাকবো হরিপুর তিস্তা ব্রিজ পয়েন্টে দুই আগস্ট। তো আপনারা যারা হচ্ছে হরিপুর ব্রিজ সম্পর্কে অনেকে জানতে চান যে ভাই কবে উদ্বোধন কবে উদ্বোধন, আপনাদেরকে বলে রাখি হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হচ্ছে আগামী মাসের দুই তারিখে এবং হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করবে সুন্দরগঞ্জ পেজ। তো আপনারা যারা উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পারবেন না, যারা হচ্ছে সরাসরি দেখতে চান হরিপুর ব্রিজ সম্পর্কে, তাদেরকে বলে রাখি আমরা সরাসরি চেষ্টা করব উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি লাইভ সম্প্রচার করার জন্য। যারা প্রবাসে আছেন দূরে কিংবা কাছে এবং যারা ঢাকা শহরে আছেন, যারা আসতে পারবেন না এবং হচ্ছে ব্যাকুল আগ্রহ নিয়ে অপেক্ষায় রয়েছেন হরিপুর ব্রিজ উদ্বোধনী অনুষ্ঠান আপনারা দেখবেন, তাদের কোনো অপেক্ষার কোনো, তাদের হতাশার কোনো কারণ নেই। তাদের জন্য আমরা আছি সুন্দরগঞ্জ পেজ। আমরা চেষ্টা করব আপনাদের জন্যই হচ্ছে এসে উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ লাইভ করার জন্য। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইভ কাস্ট লাইভ অনুষ্ঠান দেখার জন্য সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব দুই তারিখ দুই আগস্ট সারাদিন হরিপুর ব্রিজ পয়েন্টে থেকে হরিপুর ব্রিজের সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং ব্রিজ উদ্বোধন অনুষ্ঠানে কে আসলো, কে কি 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 করলো এবং ব্রিজ কি খুলে দেওয়া পর্যন্ত এবং হচ্ছে ওই পারে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ ভিডিও আমাদের পেজে আপলোড দেওয়া হবে। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেই সঙ্গে বলে রাখি, হরিপুর ব্রিজের শতভাগ কাজ কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন লাইটগুলো সারি সারি লাইট এবং হচ্ছে রাত্রে আসলে মনে হয় যে আমরা যমুনা সেতু কিংবা পদ্মা সেতুতে রয়েছি। হরিপুরের যে হরিপুর যে সেতু, এটা মনে হয় না, আমরা মনে হয় যে যমুনা সেতুতে রয়েছি এবং লাইটের আলোগুলো দেখলে অনেক ভালো লাগে। রাত্রে যখন আসবেন আপনারা, রাত্রে আসলে আরো অনেক ভালো লাগে। তাই আপনারা যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, কোথায় ঘুরতে যাবেন, তাদের জন্য একটা ভ্রমণের একটা দুয়ার খুলে গেল হরিপুর তিস্তা ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে, ব্রিজটি এখনো নামকরণ হয়নি, সবাই হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ নামে পরিচিত এবং সবাই জানে হরিপুর ব্রিজের কি নাম হবে সেটা হচ্ছে উদ্বোধনের দিনে জানা যাবে। আমরা সেটিও হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের সুন্দরগঞ্জ পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের গ্রুপ রয়েছে Sundarganj news twenty four group, সবকিছুতে আপনারা গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সেই সেই সঙ্গে বলে রাখি, আমাদের যে হচ্ছে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম? তো আপনাদেরকে বলে রাখি, হরিপুর ব্রিজের উদ্বোধন অনুষ্ঠান আগামী আগামী মাসের আগস্ট তারিখ, আগস্ট মাসের দুই তারিখে উদ্বোধন হতে যাচ্ছে। বহুল আকাঙ্ক্ষার দুই পারে মানুষের স্বপ্নের তিস্তা ব্রিজ, হরিপুর তিস্তা ব্রিজ। সেই সঙ্গে আপনারা হচ্ছে আমাদের, আমরা চেষ্টা করব হরিপুর ব্রিজের সম্পূর্ণ লাইভটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন। খোদা হাফেজ।